আসেন, আপনাদের সাথে পরিচয় করিয়ে দিই প্রাকৃতিক সৌন্দর্যে অপরূপ চট্টগ্রাম। এই যে দেখেন, কি সুন্দর আমাদের এই চট্টগ্রাম। কালকে বিকেলবেলা আমরা যাচ্ছিলাম মূলত ভাটিয়ারিতে। প্রচণ্ড গরম পড়ছিল, এটা ভাবতে ভাবতেই দেখলাম মেঘলা ওয়েদার হয়ে গিয়েছে, যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে। যাই হোক, রেডি হয়ে গিয়েছি যেহেতু, চলেই যাচ্ছিলাম। এই যে দেখেন ভাটিয়ারির যে রোডগুলো, এত সুন্দর প্রাকৃতিক গাছ গাছালা দিয়ে ভরপুর। যাই হোক, আমরা চলেই যাচ্ছি ভয় পেতে পেতে মূলত। আর যে কোনো সময় বৃষ্টি আসতে পারে সপরিবারে। এই যে পার্কিংয়ে গাড়িটা রেখে এখন আমরা আস্তে আস্তে ভিতরে চলে যাব। আর এই যে বাইরের যে পরিবেশটা, এত সুন্দর আসলে। এখানে সবাই ছবি, ভিডিও সব কিছুই করছে। পাশাপাশি পাশে একটা ঝর্ণা আছে, এখান থেকেও দেখা যায় খুব সুন্দর। এখানে ঈদ মোবারক লেখা আছে। এই যে দেখেন ঝর্ণাটা কত সুন্দর। যাই হোক, এগুলো আমি ভিডিও করে নিচ্ছি, পাশাপাশি এন্ট্রি ফি করে নিচ্ছি। এখানে এন্ট্রি হচ্ছে 60 টাকা করে। যে অনেক মানুষের ভিড় দেখতে পাচ্ছেন অলরেডি। বৃষ্টি হোক আর রোদ হোক, সবাই কিন্তু চলেই যায় প্রতিদিন নিয়ম করে বেড়াতে। আমরাও গেলাম, গিয়ে প্রথমে ঢুকে দেখলাম এই যে গাছের মধ্যে কত কত আম। এই আমগুলো দেখে আমার অনেক বেশি লোভ হচ্ছিল, ইচ্ছে হচ্ছিল কয়েকটা ছিঁড়ে নিয়ে ফেলি, তবে এখানে আসলে ছিঁড়া যায় না। তারপরেও অনেকে ছিঁড়ে নিয়ে নিয়েছিল হয়তো আগে। নিচেরগুলো কিন্তু শেষ হয়ে গিয়েছে, উপরে যা আছে সেগুলাই আছে। যেহেতু এখন হচ্ছে ফলের সিজন, অনেক রকমের ফল এখানে কিন্তু আছে, তবে ছিঁড়া যাবে না, দেখা যাবে। যাই হোক, ঢুকিয়ে আমরা একটু দেখছিলাম অনেক মানুষের ভিড়, পাশাপাশি চেষ্টা করছিলাম খুব দ্রুত ভিডিও করার জন্য। যে কোনো মুহূর্তে বৃষ্টি এসে যাবে, মেঘলা ওয়েদার, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল। এখানে স্পিড বোটে ওঠার জন্য সবাই দাঁড়িয়ে আছে। দেখেন, এই লেকে কিন্তু স্পিড বোটে করে ঘুরবে সবাই, খুবই মজা। যাই হোক, এদিকে আমার ছোট্ট ফারিস্তা মা তার বাবার সাথে একটু ভিডিও করছিল, ছবি নিচ্ছিল। তারপর আমিও তাদেরকে একটু ভিডিও নিচ্ছিলাম, ছবি নিচ্ছিলাম বাপ মেয়েকে। এরপরে আমরা আস্তে আস্তে হাঁটছিলাম, খুব দ্রুত আমরা চাচ্ছিলাম যে ঘুরে নিই আর ভিডিও করে নিই, ছবি তুলে নিই আপনাদের জন্য। আমার হেল্পিং হ্যান্ডও আছে সাথে। যাই হোক, যেহেতু বৃষ্টি চলে আসবে, তাই চিন্তা করছিলাম যে সবাইকে একটু দেখিয়ে দিই আমাদের চট্টগ্রামের সৌন্দর্য, অপরূপ চট্টগ্রাম। এই যে ভাটিয়ারি লেক, দেখেন স্পিড বোট করে সবাই ঘুরছে, আর ফারিস্তাকে একটু ভিডিও করছিলাম। এখানে হচ্ছে বড় বড় ট্যাঙ্কার দেয়া আছে, এখানে ছবি তোলা যায়। সবাই এভাবে বসে বসে উপভোগ করছে লেকের সৌন্দর্য। আসলে এত সুন্দর একটা পরিবেশ, বলার বাহিরে। যাই হোক, আশা করি ভালো লাগবে।